আচ্ছা আচ্ছা বাবা, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে।
আস্তে আস্তে নাম তারি আস্তে আস্তে
ধরেন ধরেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে ধরেন মুরব্বী ধরেন, সম্মানিত দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রিয় ভাইয়ারা, দেখতে পাচ্ছেন যে আমরা এমন একটা পরিবার পাশে এসে দাঁড়িয়েছি।
যে কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়,
এই ভাইটি আজকে প্রায় সাত মাস যাবত গাড়ি রাস্তা পারাপার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
কষ্ট হইতে আছে অনেক।
বর্তমানে উনি বাড়িতে আছেন, এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো প্রিয় ভাইয়ারা, রাস্তা পারাপার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে বর্তমানে উনি এই দেখা দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে বর্তমানে অবস্থা বেশি বেশি দেখায় না, বেশি দেখায় না, অবস্থা খুবই খারাপ। তো যে যেখানে দেখছেন এখানে বর্তমানে আসেন, সামনে আসেন, সামনে আসেন। তো যে যেখানে দেখছেন প্রথমে দয়া করে আল্লাহর জন্য হইলো ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন। একজন অসহায় ভাই একটি ভুলের কারণে তার জীবন একেবারে বর্তমানে শেষের পর্যায়ে। এখানে ওনার এখানে ওনার স্ত্রী আছেন, ওনার মা আছেন। স্যাটেল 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 হ্যাঁ একটু বসেন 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 বসেন।
বইতাম
এখানে ওনার স্ত্রী আছেন, ওনার মা আছেন, ওনার বাবা আছেন, এখানে ওনার শাশুড়ি আছেন, বাড়ির অনেক মানুষ এখানে আছেন। বসেন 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 বসেন, আস্তে আস্তে আস্তে।
বুঝছেন কষ্ট।
তো প্রিয় ভাইয়ারা, আমরা এমন এক পরিবার পাশে এসে দাঁড়িয়েছি। আপনারা জানেন সবসময় আমরা অসহায় মানুষকে নিয়ে কাজ করি, সমাজে সবচেয়ে বেশি যে সমস্ত মানুষগুলা তাদেরকে নিয়ে আমরা কাজ করি। প্রিয় ভাইয়ারা, বর্তমানে আমরা আছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানার ভিতরে। এই ভাইটি প্রবাসে থাকতো, দীর্ঘদিন প্রবাসে ছিল। প্রবাসে থাকা অবস্থায় জীবনে কারো কাছে একটা হাত পাতেন না, দশটা টাকা জীবনে কারো কাছে চান না, চান না। কেন চাইছে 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 দশটা চাইছে, চায় না। আজকে অভাবে ভইরা, বিপদে ভইরা, এই অ্যাক্সিডেন্ট কইরা তার সয় সম্পত্তি যা আছে সব বিক্রি করছে। সামনে আসো, সামনে আসো। তার সম্পত্তি যা রাখো, তার যত সম্পত্তি সব বিক্রি করে ফেলছে। দর্শক দর্শক আজকে প্রায় সাত মাস সে অ্যাক্সিডেন্ট করছে, তার যে টাকা পয়সা ছিল বর্তমানে কিছুই নাই। এমন একটা পরিবার আমরা এসে দাঁড়িয়েছি। দর্শক দেখেন, এই ভাইটা দেখেন, একেবারে জুয়ান একটা মানুষ, ছোট মানুষ, ছোট ছোট দুটো বাচ্চা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। এই যে দর্শক দেখেন, এই যে তার একটা ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে, আর একটা ছোট বাচ্চা আছে বর্তমানে শুয়ে আছে, একটা ছোট্ট। এই বাচ্চাদের সামনে বাচ্চাদের মুখে একটু খাবার তুলে দেব বাবার সম্ভব না। এক সময় একটা পরিবার, এমন একটা পরিবার, মানে কি বলো দর্শক। এই জন্য যারা ভিডিওটা দেখছেন, আল্লাহর জন্য হইলো ভিডিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিও ছড়িয়ে দিবেন। আমি একটু কথা বলছি যে পরিবারে যে এই পরিবারে যে মা, গর্ভধারীর মা, দশ মাস দশ দিন যে মা গর্ভে ধারণ করে এই সন্তানকে লালন পালন করছেন,
কত কষ্টে।
ওই ওদিকে ওদিকে দাঁড়ান।
যে মা তার সন্তানকে লালন পালন করছেন, কষ্ট করছেন, দশ মাস দশ দিন ধইরা পালছেন, সে মা তার সন্তানের জন্য কথা বলবেন।
আচ্ছা বাবা,
কথা বল, কি সমস্যা হয়েছে বলেন তো?
সমস্যা আমার ছেলে ওই বিদেশে ছিল, দেশ হইয়া একটু ব্যবসা বাণিজ্য করছে, কত টুকটাক করি। আমার ছেলে এই পাশে তো এই পাশে জানলা হয়েছে, অ্যাক্সিডেন্ট হইয়া আমার ছেলে মারা যাওয়া হয়েছে বাবা, আমার ছেলে মারা যাওয়া হয়েছে। আপনারা যদি দয়া দৃষ্টি করে আমার দুঃখ দুঃখ জন্ম গেছে, আমি গরিব মানুষ বাবা, আমার কিছু নাই, এটা মিটা কিছু নাই, না চলতাম পারি না বাবা, আমরা কোনো দিকে চাই না, চাই না অন আমি চাই বাবা, এখন চাই আল্লাহ যদি দয়া করো বাবা, তোমরা আমার মা হেডের সন্তান, তোমরা ভাই বোন সকলে যদি দুই ছেড়ে না দাও তো আমি একটু উপকার হয় বাবা। আমার না নাতকে বউ দিলে খাইতাম পারি।
প্রিয় ভাইয়ারা, আজকে ভিডিওটা আপনাদের কাছে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে এ ভাই নুর আলম ভাইয়ের অসহায় বাবা আছেন। আসলে বাবার মুখে দিয়ে তাকালে দেখা যায় যে সে কত একটা অসহায় আছে বর্তমানে। তো আমি একটু ওনার সাথে কথা বলবো, অসহায় যে বাবা তার জন্য কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দেশবাসী ভাই, আমার এই ছেলের দিকে চাই আপনারা একটু সাহায্য সহায়তা করে গেলে যে পায়ের অবস্থা দেখেন আপনারা, তিনটা ভাঙা দিছে। যদি কেউ দয়া দৃষ্টি করেন আমার ছেলের দিকে নজর করে, আমার নাতি নাতকের বউজির দিকে নজর করে, আমরা বৃদ্ধ অবস্থা হয়ে গেছি, স্বামী স্ত্রী যদি এর দিকে নজর করে, যদি আমার ছেলে ফেলে কামাই রুজি করে আম করে খাওয়াইতো।
হ্যাঁ, আমার এই ছেলে বাবা, আমার এই ছেলে অসুস্থ হয়ে গেছে, আমরা
হাইস, এখন আমার ছেলে অসুস্থ হয়ে যাওয়া আমরা বাতে হানি কষ্ট হয়, চিকিৎসা বাস করাইতে পারি না, টাকা পয়সার অভাব। আপনারা যদি একটু আমার সহযোগিতা করেন, আমরা যদি
মা থাকলে বসেন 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 বসেন।
একটু যদি সহযোগিতা করেন আমার দিকে, আমার ছেলের দিকে নজর করে, নাতি নাতি মুখ দিকে বউ দিকে।
আচ্ছা, আমি একটু মানে কিভাবে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলেন তো?
আমার ছেলেটা কিছু শাক সবজির ব্যবসা বাণিজ্য করতো, নিয়ে ওই রাস্তা পাস হন লইছে,
পেছনে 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 যাও, পেছনে পেছনে যাও। হ্যাঁ পেছনে দাঁড়াও।
এই সড়ক দুর্ঘটনায় এই পাওয়াটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আরে মেয়ে মাথা উঠে না কেন আপনি?
আজকে সাত মাস,
আট মাস হচ্ছে
আজকে আট মাস পড়ছে, সাত মাস চলে আট মাস পড়ছে।
যে আট মাস
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একজন অসহায় পরিবার বা সামনে এসে দাঁড়িয়েছে। এই যে পরিবারটা দেখতে পাচ্ছেন যে আসলে কি বলবো দর্শক, ভাষা
আমরা খুব অসহায় লোক, আমরা খুব অসহায় লোক। যদি আপনারা চিকিৎসা করেন, চেষ্টা করেন, আমার এই ছেলের বুথ দিকে যাই, আপনি বুথ দিকে যাই, যদি দয়া দৃষ্টি করেন।
কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, ছেলে ছাড়া আর কেউ নাই বাবা। তোমরা যদি আমাকে সাহায্য সন্তান বাবা, আমাকে দিকে চাও যদি বাবা, তো ওই কথা আমি আটটা ভাঙ্গে গেছি, ছেলে টেনশন করতে করতে বুড়া দিয়া পড়িয়া বাবা, মানে আসতাম পারি না।
আপনাকে মা বাবা আছে, ভাই বোন আছে, সবাই মিলে যদি আমার দিকে একটু দৃষ্টি করেন, আমার ছেলের দিকে দৃষ্টি করেন।
দুইজন অসহায় বাবা, আমার কে চাইবো, কে চিন্তা।
প্রিয় ভাইয়ারা, এখানে বর্তমানে নুর আলম যে ভাই, এই ভাইটি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় আট দশ বছর উনি প্রবাসে ছিলেন। প্রবাসে থাকা অবস্থায় উনি অনেক মানুষকে সাহায্য সহায়তা করছেন। আজকে এমন একজন মানুষ উনি আজকে মনে করেন যে নিজে সাহায্য চাওয়ার জন্য বর্তমানে আপনার সামনে চলে আসছেন। আমি একটু আলাউদ্দিন ভাইয়ের সাথে, ইয়া নুর আলমের সাথে কথা বলবো। মাথা উঠান না কেন আমি, আপনি বসেন, আমি একটু ওনার সাথে কথা বলবো। বলেন তো আপনি কি সমস্যা বলেন।
আমি একজন প্রবাসী ছিলাম, আমি দেশবাসীর কাছে চাইছি ভাই, আমি একজন প্রবাসী ছিলাম, আমি অনেক সহযোগিতা করছি মানুষকে। এখন আমি অ্যাক্সিডেন্টে অনেক বিপদে পড়ছি। আমি অনেক সহজ প্রবাসী ভাইদের কাছে কিছু সহযোগিতা চাই, আমি যেন চিকিৎসা নিতে পারি। আমি অনেক কষ্টে ছেলে দুইটা ছেলে নিয়ে ছেলে পড়ালেখা করাইতে পারি না, তাদের খরচ চালাইতে পারি না। আমার ছেলের সাথে একটু কথা বল।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বাবার সমস্যা বলো। প্রবাসী ভাইয়ারা বলো। মশা করে মশা মশা করে মশা। আপনি কথা বলেন। দর্শক, এখানে ওনার শাশুড়ি আছেন, এই সামনে সামনে আসেন, বলেন কি সমস্যা বলেন তো,
আসসালামু আলাইকুম। জামাইরা আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, জামাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, জামাইয়ের ভিতরে জামাই আমার সব খাবার তো জামাই খাবার আল্লাহ আল্লাহ ছাড়া কেউ নাই।
জোরে বলেন, কথা বোঝা যাচ্ছে না তো আপনার।
ও এই জামাই খাবে, জামাই সব করতে বাবা, ওর আর কেউ নাই। আর কেন খাই, স্বামী নাই, হুতো নাই, খেতো নাই, কেউ নাই
আপনি আপনার স্বামী, আপনার স্বামী আছে, আপনার সন্তান আছে, আপনার দুনিয়াতে কে আছে বলেন তো?
না না কেউ নাই। আল্লাহ আছে, আর এই জামাই আছে, জামাইয়ের ভঙ্গ করে জামাই খাবে আল্লাহ ছাড়া।
প্রিয় ভাইয়ারা, দেখতে পাচ্ছেন যে একজন অসহায় মা, যার কিনা একটা মাত্র মেয়ে আছে। এই যে মেয়েটা দেখছেন, উনি উনি হচ্ছেন এই যে এই যে নুর আলম ভাইয়ের স্ত্রী। তো এই ওনার সাথে আমি কথা বলবো যে উনি ওনার স্বামীর জন্য দশ ভাই যারা আছেন আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে আছেন, এই জন্য আপনাদের একটু দয়া করে। আসলে আমরা আপনারা জানেন যে আমরা যে সমস্ত জায়গায় ভিডিও করি সবার আগে একটা লাইভ করি। লাইভ করে লাইভ করার উদ্দেশ্য হলো যে সত্য এবং সঠিক ঘটনা তুলে ধরার জন্য আমরা লাইভে চলে আসি। একটু নুর আলম ভাইয়ের স্ত্রীর সাথে কথা বলবো, ওনার হাতে নেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার স্বামী আজকে পাঁচ আট মাস ধরে অসুস্থ। আল্লাহ, এ ভাই বোনেরা, বিদেশে যত মানুষ আছে আল্লাহ সবাই যেন সহযোগিতা করে আমার স্বামীরা। আমার স্বামী অনেক অসুস্থ আছে, চিকিৎসা হয়েছে আল্লাহ, এখন চিকিৎসা মানে ওষুধ খাইতে কোনো টাকা পয়সা নাই, অন্য ওষুধ খাইতে পারে না, আর চিকিৎসা হইতে পারে না, তাই সহযোগিতা করে আল্লাহ।
প্রিয় ভাইয়ারা, আপনারা আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, একটা অসহায় পরিবারের কান্না শুনতে পাচ্ছেন কিনা, একটা অসহায় পরিবারের কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, যদি একটু আমাদের কমেন্ট বক্সে জানান তাহলে অবশ্যই অনেক ভালো হয়। এই পরিবারটা এত একটা অসহায় পরিবার বর্তমানে, যা দুইটা সন্তান নিয়ে এই ভাইটি নুর আলম ভাই অনেক বিপদেই আছেন বলতে গেলে। কারণ যার যার কোনো সহায় সম্পত্তি নাই, যার কোনো টাকা পয়সা যা ছিল সব শেষ। দর্শক, একটা মাত্র ভুলের কারণে সব তার শেষ। সে ভুলটা হলো কি যে রাস্তা সঠিকভাবে সে পারাপার করতে পারে না, এই সেই রাস্তা পারাপারের জন্য সে যে চেষ্টা করছিল, কিন্তু ঘাতক যে ট্রাক আইসা তা ওনার পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। এবং ওনার যে এক্সরে এক্সরে গুলা কাগজগুলো নিয়ে আসেন, যত কাগজগুলো নিয়ে আসেন ওনার ঘরে, অনেক ওনার ঘরে যে কাগজগুলো আছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এক্সরে কি কি কাগজ ওনারা করছেন, কি কি পরীক্ষা নিরীক্ষা ওনারা বসছেন, বর্তমানে ওনারা কি কি চিকিৎসা নিচ্ছেন। আমি একটু নুর আলমের সাথে কথা বলবো, কতদিন পর পর ডাক্তার কাছে যান এবং কি কি পরীক্ষা উনি করছেন। ভাই আপনি একটু বলেন তো কি কি পরীক্ষা করছেন এ পর্যন্ত?
আমি এপসগুলো করছি, এখন প্রত্যেক মাসে মাসে যাওয়া লাগে ডাক্তারের কাছে, প্রত্যেক মাসে মাসে যাওয়া লাগে। যে আমার পাওয়াটা ভাঙ গেছে, প্রত্যেক মাসে যাওয়া লাগে, এপসো করা, পরীক্ষা করা, ওষুধ ওষুধ চলতেছে,
প্রত্যেক মাসে যাওয়া লাগে। এই যে এই যে এগুলা, এই যে কাগজগুলো।
আমার ওষুধগুলা চলতেছে,
দেশ বিদেশি প্রবাসী ভাইদের কাছে আকুল আপনারা জানান।
আমার আমার একটা চিকিৎসা চলতেছে। প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন, দেশবাসীর কাছে আকুল আবেদন, ভাই আমাকে কিছু সহযোগিতা করেন, আমি যেন চিকিৎসা নিতে পারি, একটু আগের মতো চলাফেরা করতে পারি, আগের মতো যেন ছেলে সন্তান করে মানুষ করতে পারি, মা বাপকে খাওয়াইতে পারি, সেই তৌফিক যেন দেয়।
দাঁড়াও, আমি দাঁড়াও,
প্রবাসী ভাইয়েরা আমাকে একটু সহযোগিতা করেন। আমিও প্রবাসী ছিলাম, আমিও অনেক প্রবাসী ছিলাম, আমি যখন অনেক সব মানুষের আমিও উপকার করছি, সহযোগিতা করছি।
আমি যাই।
এখন আমি বিপদে পড়ছি, এখন আমি গাড়ি অ্যাক্সিডেন্টে বিপদে পড়ছি, আমাকে যদি প্রবাসী ভাইয়েরা আপনারা সহযোগিতা করেন, দেশবাসী মানুষের সহযোগিতা করলে আমি হয়তো আমার দুইটা ছেলে সন্তান আছে, পরিবার আছে, মা বাবা আছে, সবাইকে একটু দেখতে পারবো।
প্রিয় ভাইয়ারা, যে ভাইটি প্রবাসে থাকা অবস্থায় অন্যের দুঃখ দুর্দশা দেখলে যিনি এগিয়ে আসতো, প্রতিনিয়ত অন্যের সমস্যা সমাধান করার চেষ্টা করত, সে ভাইটি আজকে অসহায় অবস্থায় আছেন। যে ভাই সাহায্য সহযোগিতা মানুষকে দিয়েছেন, সে ভাই যে সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন, সম্পূর্ণ আল্লাহ তাআলার নিয়তি ভাই, এটা কারো কোনো হাত নাই, এখানে কারো কোনো হাত নাই ভাই, সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। এজন্য আল্লাহ তাআলা আজকে আমাকে সুস্থ আছে রাখছেন, কালকে আমি সুস্থ নাও থাকতে পারি। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে টাকা পয়সা দিয়েছেন, কালকে আমাদের টাকা পয়সা নাও থাকতে পারে। একটা অসহায় পরিবার যেভাবে আপনাদের সামনে হাত বাড়াইছে, আমি মনে করি যে ভিডিওটা আমরা সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে ভিডিও ভাইরাল করে দিবেন। দর্শক, যদি আপনারা দশ টাকা দিতে নাও পারেন, তাহলে আমাদের এই ভিডিওটা আল্লাহর জন্য হইলেও একটু ভাইরাল করে দিবেন, যাতে সমস্ত দেশবাসী দেখতে পারে।
ব্যথা করে আমি ঘরে ব্যথা ব্যথা করে আমি ঘরে বলতে পারি না, বলতে পারি না, ব্যথা করে,
এটা হ্যাঁ, ঘরে যাবেন, ইয়ার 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 স্পিডটা কই, স্পিডটা কই? আচ্ছা রাখেন রাখেন রাখেন, ফটোটা রাখেন, একটু একটু অল্প একটু বসেন, অল্প একটু বসেন, ব্যথা করেন না।
ব্যথা করতেছে, ব্যথা করে।
দর্শক, আসলে উনি পা বর্তমানে আমরা বাইরে আসছি এই জন্য ঘরে আসলে ভিডিও আসলে মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা শুনেন, এখন আপনার ডাক্তার কি বলছে, অপারেশন আর কতদিন সময় লাগবে, কত টাকা লাগছে আর কত টাকা লাগবে?
এই পর্যন্ত প্রায় চার লক্ষ টাকা গেছে। এখন ডাক্তার বলছে অনেক সময় লাগবে, তারও দেড় বছর লাগবো, এক বছর লাগবো ভালো হওয়ার জন্য, আল্লাহ যদি সুস্থ করে চিকিৎসা চালাইতে পারলে।
আচ্ছা এখন বর্তমানে আপনি মানে টাকা পয়সা কি পরিমাণ আপনার আছে?
এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, না এক টাকা না।
এক টাকাও নাই।
আমি এই জন্য ডাক্তারের কাছে যেতে পারি না।
দর্শক, আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন তার কাছে দিন রাত সমানই হয়। একটা টাকা বর্তমানে ওনার কাছে নেই। উনি যে বর্তমানে এক কাপ চা খাইবো, খাইতে মন চায়, বাচ্চা একটা চিপস কিনে খাওয়াবে, যে বাচ্চা ছোট ছোট বাচ্চারা, আর একটা বাচ্চা শুয়ে রয়েছে, বাচ্চা উঠছে, আর একটা বাচ্চা শুয়ে রয়েছে। দর্শক, এই বাচ্চারা যে একটা চিপস কিনে খাওয়াইবো, ছোট একটা বিস্কিট কিনে খাওয়াইবো, সেই সামর্থ্য নাই। দর্শক একটু নিয়ে আসেন, বাচ্চাটা কোনো করে নিয়ে আসেন।
ষোলো সতেরো
এই উনি উনি গেছে, উনি আনবে, উনি আনবে, শুনে আন, উনি আনবে। হ্যাঁ
ষোলো মাস না সতেরো মাস
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, কোনো নিয়ে আসেন। আহা, এই বাচ্চাদের মুখে দিন তাকিয়ে দর্শক, এই যে ছোট বাচ্চা দেখেন, আরে কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, আল্লাহ। এই বাচ্চাদের তাকিয়ে হইলো আপনারা ভিডিওটা একটু ভাইরাল করে দিন ভাই। আমি একটু কথা বলবো। আসলে যে দুঃখিনী মা দশ মাস দশ দিন যে মা সন্তানের গর্ভে ধারণ করে, সন্তান মায়ের কাছে কখনোই বড় হয় না। আসলে সন্তানকে মা সবসময় ছোটই দেখে, যে ছোট্ট খোকা, এই ছোট্ট খোকা যে আজকে অসুস্থ, এই দুঃখিনী মা কাঁদতে কাঁদতে এই হাত ভাঙ্গা লাগছে, কেমনে ভাঙছে, ঘুরে ফিরে গেছে গিয়া।
হাত ভেঙে গেছি, বিরান হয়ে গেছি।
দর্শক আমি যতদূর জানছি, হ্যাঁ
টেনশন করতে করতে টেনশন করতে করতে হাত ভেঙে গেছি, হাত লাটতাম পারি না, চলতাম পারি না।
জানতে পারেন না না? আচ্ছা, আপনি কি আর কোনো ছেলে আছে?
একটা ছেলে এই বদল বদলে ফুলটা দেয় বাবা, বদলে ফুলটা দেয়।
হ্যাঁ, কি কাজ করে? এই সামনে আসেন, সামনে সামনে আসেন, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, বলেন না।
হ্যাঁ,
আচ্ছা, ওই ওই ছেলে কি সামর্থ্য আছে তাকে ভাইকে চিকিৎসা?
না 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 না,
হ্যাঁ আছে। আর আপনার আর কে আছে আপনার আর?
আর কেউ নাই,
এত না
হ্যাঁ,
আর কেউ নাই বাবা,
কেউ নাই,
এই একটা মেয়ে আপনার, আর কেউ নাই এই জামাইটা ছাড়া না?
এই একটা মেয়ে, আর কেউ নাই। না, এই
যাবে।
দর্শক উনি হচ্ছে শাশুড়ি, ওনার শাশুড়ি নুর আলম ভাই শাশুড়ি উনি, ওনার এই ঝি জামাই ছাড়া ওনার আর কেউ নাই।
আল্লাহ কেউ আল্লাহ আছে,
আল্লাহ আছে, আল্লাহ আছে, হ্যাঁ আল্লাহ, প্রথমে আল্লাহ আছে, ঠিক না?
আল্লাহ আছে,
আল্লাহ আছে, আর ওনার এই জামাই ছাড়া আর কেউ নাই।
আর কেউ নাই।
এজন্য আপনারা একটু দয়া করবেন। এমন একটা পরিবেশে এসে যে আমরা দাঁড়াইছি দর্শক, কি বলবো, বলার কোনো ভাষা নাই। তো এখানে নুর আলম ভাই যে স্ত্রী আছেন, বিশেষ করে ভাবি প্রবাসী ভাইরা তো দেখছে আমাদের ভিডিওটা, আপনি প্রবাসী ভাইদের কাছে কিছু চান যে ভাইরা আমার, আমি স্বামীও প্রবাসী ছিল, বলেন, কথা বলেন। এই হাতে এই হাতে ধরেন না, এই বাচ্চারা কোলো লন, বাচ্চারা কোলো লন তো।
আমার স্বামীও সাত বছর প্রবাসে ছিল, সাত বছর প্রবাসে ছিল, অনেকের সহযোগিতা করছে, নিজেও অনেকের মা বাবারা আমাদেরকে খাওয়াইছে। এখন অ্যাক্সিডেন্ট হয়ে আজকে সাত মাস ধরে কোনো আমগরে খাওয়া নিজে চলতে পারে না, নিজে ওষুধ খাইতে পারে না, আমগরে কি খাওয়াইব? তোমরা যদি সবাই চাও এই সহযোগিতা করতে পারো। এ
দর্শক এই হচ্ছে ওনার এক্স রে, বহুত এক্স রে করছে উনি। এই তো এর ভিতরে স্টিলের পা ঢুকানো বর্তমানে আছে, হ্যাঁ, কারণ ওনার পাটা আমি দেখেছি যে ওনার পাটা কমপক্ষে চারটা টুকরো হয়েছে, তিনটা ভাঙা দিয়ে চার টুকরো হয়ে গেছে দর্শক। এই জন্য এই অসহায় পরিবারের জন্য আপনি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এ নুর আলম ভাই, আপনাদের লাস্ট দশ ভাই ভাই যারা আছেন আপনার কাছে বলবেন, একটু হাতটা উঠিয়ে বলেন, ওনার হাত একটু উঠে একটু রাখেন, বসেন, বসেন না, বসেন, বসেন, বসে বসে কথা, বসে কথা বলেন।
ইয়া প্রবাসী ভাইয়ের আল্লাহ, প্রবাসী ভাই আপনাদের সবাইকে দোয়া করি, দেশের মানুষ আমাকে সহযোগিতা করেন, আমি যেন আগের মতো চিকিৎসা নিতে পারি, আমার সন্তান করে মানুষ করতে পারি, আগের মতো সবাল করতে পারি, মা বাপ সবাইকে যেন সাহায্য করতে পারি, সমস্ত মানুষের খেজমত করতে পারি।
এই দোনো হাতে উঠান, এভাবে এভাবে আল্লাহ মুনাজাতের মতো। হ্যাঁ প্রিয় ভাইয়ারা, একটু পেছনে যাও। প্রিয় ভাইয়ারা, সেটা হচ্ছে এই ভাইটি যদি চিকিৎসা সেবাটা পায়, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করবে। ওনার একটা পা সময় একটা পা ভালো আছে, আর এই হাতটাতে এই হাতটা ভাঙছে না, হ্যাঁ এই হাতটা, এই হাত আর এই পাটা উনি বর্তমানে ভেঙে গেছে।
হাতটা ভাঙছে।
হাতটা মোটামুটি আলহামদুলিল্লাহ একটু একটু সুস্থ হয়েছে, কিন্তু পাটা এখনো বাকি আছে। উনি কারো কাছে কখনো হাত পাতে না, আর হাত পাতবেও না। আল্লাহ তাআলা যদি ওনার তৌফিক দান করে, যদি ওনাকে সুস্থ করে দেয়, উনি কর্ম করে খাবে। কে ভাই কর্ম করে খাবে।
জি আমি
আর এই মা বাবা এবং শাশুড়ি, যেহেতু শাশুড়ি কেউ নাই, জামাই দিন চাই রয়েছে তারা, এই শাশুড়ি এবং তার এই যে বাচ্চাদেরকে নিয়ে সে বর্তমানে আছে। এজন্য আপনারা আমাদের প্রথমে আল্লাহর জন্য হইলো ভিডিওটা একটু ভাইরাল করে দিন ভাই। ভাই যদি দশটা টাকা দিতে নাও পারেন, আল্লাহর জন্য হইলো ভিডিও ভাইরাল করে দিন ভাই। আর কি বলবো আপনাদেরকে, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছিলাম, প্রবাসী ভাইয়েরা, আপনার মধ্যে এক প্রবাসী ভাই উনিও ছিল এক সময়, এক সময় উনি প্রবাসী ছিল ভাই, এখন বর্তমানে উনি আর নাই। এজন্য আপনারা একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটা ভাইরাল করে দিবেন। আর আপনারা জানেন যে আমি যে কোনো কাজ করার আগে আমি লাইভ করি, কারণ লাইভ মানে সত্য এবং সঠিক ঘটনা তুলে ধরার জন্য আমরা লাইভ করতে হয়। হ্যাঁ, কারণ আপনারা জানেন যে আমরা মিথ্যা কোনো ভিডিও আমরা কখনো আমরা বানাই না। এজন্য ভাই এই অসহায় পরিবারের জন্য একটু সাহায্য করুন ভাই। আল্লাহ তাআলা ঘরে যাবেন গিয়ে না, তাহলে ঘরে ঘরে লয়ে যান না, নেন।
ব্যথা করে আমি ঘরে যাম।
তো এই জন্য ভাই যারা দেখছেন দূর থেকে একটু ধরে নেন তো, সবাই নেন, আল্লাহ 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 ডাক্তার নেন, আল্লাহ ডাকেন। এই জন্য ভাই যারা দূর থেকে দেখছেন প্রবাসী ভাইয়ারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর আমাদের ভিডিওটা তারপর একটু চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন। আমি একটু ভিডিও ধরছি, ধরো তো ধরো।
কথা কইছেন
এই জন্য সবাই একটু দয়া করবেন, একটু দয়া একটু দয়া করবেন যাতে আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ করে দেয়। আমিন।
আল্লাহ।